আসসালামু আলাইকুম। পবিত্র ভূমিকে প্রথম দেখা যায় হাইফা থেকে, যা ফিলিস্তিনের অন্যতম গুরুত্বপূর্ণ সমুদ্র বন্দর, বাণিজ্য ও শিল্পের কেন্দ্র। এর কৌশলগত অবস্থান একে সমগ্র প্রাচ্য অঞ্চলের জন্য সমুদ্র পরিবহনের কেন্দ্রবিন্দুতে পরিণত হওয়ার সম্ভাবনা এনে দিয়েছে। আধুনিক সরকারি ভবনগুলো গত ২০ বছরের মধ্যে ইহুদিদের অগ্রগতির উদাহরণ হিসেবে দাঁড়িয়ে আছে, যেমন এই বিশাল জলবিদ্যুৎ কেন্দ্র, একটি অসাধারণ স্থাপত্য ও প্রকৌশল কীর্তি, যা প্রাচীন উটের কাফেলার পটভূমিতে আধুনিকতার ছাপ রেখে দেয়। সেই উটের কাফেলা হেঁটে গালিলির পথে যাচ্ছে সেই প্রাচীন নাজারেথ শহরের দিকে। শতাব্দীর পর শতাব্দী ধরে শহরটির চেহারা খুব বেশি বদলায়নি। গালিলিতে আরব রাখালরা তাদের ভেড়া পাহারা দেয়, ঠিক যেমন তারা শত শত বছর ধরে করে আসছে। রাখাল আর ভেড়া সবসময়ই পবিত্র ভূমির সঙ্গে যুক্ত ছিল, আর স্থানীয় রাখালদের দেখে পুরনো কাহিনীগুলোর কথা মনে পড়ে। সমুদ্র তীরে ফিরে এলে দেখা যায় ইহুদি শহর তেল আবিব, যা ভূমধ্যসাগরের তীরে ফিলিস্তিনের অন্যতম প্রধান বন্দর। গত কয়েক বছরে এর উত্থান এক অর্থনৈতিক বিস্ময়। ১৯৩৬ সালে এটি ছিল শুধু বালুর টিলার জনশূন্য প্রান্তর, আর আজ এর সৈকত ভূমধ্যসাগরের সেরা সৈকতগুলোর মধ্যে গণ্য হয়। এটাই আধুনিক ফিলিস্তিনের রোমাঞ্চ, যেখানে শিল্পের বিকাশ, দৃষ্টিনন্দন স্থাপনা নির্মাণ, হাজারো মানুষের কর্মসংস্থান তেল আবিবকে ফিলিস্তিনের শহর ও বন্দরগুলোর মধ্যে এক ঈর্ষণীয় স্থানে দাঁড় করিয়েছে। ডিজিঙ্গফ সার্কেল এই আধুনিক শহরের অন্যতম সৌন্দর্যমণ্ডিত স্থান, যার নামকরণ করা হয়েছে তেল আবিবের প্রয়াত মেয়র ও অগ্রদূত নির্মাতার নামে। নতুন প্রজন্ম আগামীর জন্য আশা ও সাহস নিয়ে এগিয়ে যাচ্ছে। ছেলে মেয়ে স্কাউটরা, যাদের মাকাবি বলা হয়, প্রাচীন মাকাবি যোদ্ধাদের নামে নতুন ফিলিস্তিনের টিকে থাকার জন্য এক দৃঢ় প্রাচীর স্বরূপ। কৃষি খাতগুলোতে তরুণদের উপস্থিতি বিশ্বের যে কোনো স্থানের তুলনায় বেশি। যুবকদের অভিবাসন শুধু কৃষি সম্প্রসারণই নয়, পুরো নতুন ফিলিস্তিনের গঠনের মূল ভিত্তি। এখানে বহু বসতি গড়ে উঠেছে, আর ফিলিস্তিনের যুব সমাজ শস্য ও ডালজাতীয় ফসল থেকে শুরু করে উপ উষ্ণমণ্ডলীয় ফল পর্যন্ত নানা ধরনের ফসল ফলিয়ে বড় অগ্রগতি করছে।
তেল আবিবের কাছে জাফা, যেখানে মাছ ধরা মানুষের জীবনের এক গুরুত্বপূর্ণ অংশ। আজও তারা প্রাচীন দিনের মতো নৌকা ও জালের প্রায় একই পদ্ধতি ব্যবহার করে, যেমন প্রথম শিষ্যদের মধ্যে চারজন গালিল সাগরে মাছ ধরতেন। যদিও ইহুদি কৃষকরা আধুনিক কৃষিযন্ত্র ব্যবহার করে, আরব কৃষকেরা এখনও মাটি চাষ ও ফসল কাটায় প্রাচীন পদ্ধতিই মেনে চলে। বেথলেহেম শহরে দাঁড়িয়ে আছে নেটিভিটি চার্চ, বিশ্বের সবচেয়ে পুরনো খ্রিস্টান গির্জা। এর প্রবেশপথ এমনভাবে সরু করে বানানো হয়েছিল যাতে মরুভূমির অশ্বারোহীরা ভেতরে ঢুকতে না পারে। মোমবাতির টিমটিমে আলো নেটিভিটির গুহা ও এর মনোরম পবিত্র অলঙ্করণে নরম ছায়া ফেলে। বেথলেহেম থেকে পবিত্র শহর জেরুজালেম, সোনালী শহর যা উপত্যকার ওপারে শান্তভাবে শুয়ে আছে। নতুন জেরুজালেমে আধুনিক দোকানপাট ও বিশাল ভবন সারি সারি দাঁড়িয়ে আছে, যা বাইবেলের যুগের প্রাচীন শহরের সঙ্গে তীব্র বৈপরীত্য তৈরি করে। ৩,০০০ বছর ধরে এটি ফিলিস্তিনের প্রধান শহর, আর নামের অর্থ শান্তির আবাস। ইহুদি, খ্রিস্টান ও মুসলমান সবার কাছেই এটি পবিত্র নগরী। ফিলিস্তিনের ইহুদি প্রশাসন এই সরকারি ভবনগুলোতে পরিচালিত হয়। পূর্ণ জেরুজালেম ঘিরে আছে একটি উঁচু বাঁকানো প্রাচীর, যা ১৫৪২ সালে সুলতান সুলেমান the magnificent নির্মাণ করেছিলেন। হেরোডস গেট, জাফা গেট ও দামেস্ক গেট এখনও এর ভগ্নপ্রায় পাথরের মাঝে অটলভাবে দাঁড়িয়ে আছে। এই প্রাচীরের ভেতরে নাজারেনের জীবনের সঙ্গে যুক্ত পবিত্র স্থানগুলো দীর্ঘদিনের ঐতিহ্যে চিহ্নিত হয়ে আছে। এর সময়ের ক্ষয়ে যাওয়া রাস্তাগুলো রঙিন ও দর্শনার্থীর কাছে অসীম আকর্ষণীয়। জেরুজালেম যেহেতু জুদি পাহাড়ে অবস্থিত, তাই এর অনেক সড়ক ও পথ পাহাড়ি এবং কিছু কিছু বেশ খাড়া। এখানে বহু ধর্ম মিলিত হয় আর সবাই পাশাপাশি কাজ ও উপাসনা করে। পূর্ণ জেরুজালেমে বহু খ্রিস্টান গির্জা আছে। যুগে যুগে এসব খ্রিস্টান তীর্থস্থান বহু দেশ থেকে তীর্থযাত্রীদের আকর্ষণ করেছে। প্রাচীন বাজারে একটাই ভাষা, বেচাকেনার ভাষা, সবাই বুঝতে পারে। পূর্ণ জেরুজালেমের ভেতরে অসংখ্য ফেরিওয়ালা আছে, আর তেলের পিঠা তাদের প্রধান বিক্রিত খাবারগুলোর একটি। এখানকার বহু বাসিন্দা নিজেরাই রান্না ও খাবার পরিবেশনের পাত্র এবং সাজসজ্জার কলস তৈরি করে। আর অনেক বয়োজ্যেষ্ঠ মানুষকে আধুনিক ঘড়ি অত্যন্ত যত্নের সঙ্গে মেরামত করতে দেখা যায়। এই কর্মী একজন ইয়েমেনি।
পূর্ণ শহরের ফটকের ভেতরে রয়েছে ওয়েলিং ওয়াল বা বিলাপের দেওয়াল, প্রাচীন মন্দিরের একমাত্র অবশিষ্ট অংশ। এখানে অর্থোডক্স ইহুদিরা জড়ো হয়ে ইসরায়েলের পতনের জন্য বিলাপ করে এবং তার পুনরুত্থানের জন্য প্রার্থনা করে। তাদের কান্না ও অশ্রু তাদের বিশ্বাসের সাক্ষ্য বহন করে। একটি আয়তকার মঞ্চ, যার কিছু অংশ খিলানের ওপর দাঁড়িয়ে আছে মন্দির এলাকা জুড়ে। মাঝখানে দাঁড়িয়ে আছে ডোম অব the rock, যা অনেকে ওমরের মসজিদ নামে চেনে। এর মেঝে অমূল্য কার্পেট ও গালিচায় ঢাকা, আর দেওয়ালগুলো শোভিত সমৃদ্ধ মোজাইক ইনলেতে। যে কোনো পবিত্র স্থানে প্রবেশের আগে একজন আরবকে অবশ্যই হাত ও পা ধুতে হয়। এর জন্য পাবলিক ঝর্ণা সরবরাহ করা হয়েছে। সন্ধ্যা নেমে এলে আর ছায়া দীর্ঘ হলে এক আরব মিনারের চূড়া থেকে আজান দিয়ে বিশ্ববাসীদের ডাক দেন। আর এভাবেই সব ধর্মের মানুষ বিশ্বের সবচেয়ে পবিত্র এই নগরীতে এক অভিন্ন প্রেরণা খুঁজে পায়। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।